বেগম জিয়ার মতো একজন ভদ্রমহিলা, ওনার পলিটিক্যাল পরিচয় বাদ দেন, এরপর দেখেন ওনার সারা জীবন উনি একটা বাহুল্য কথা বলে নাই, তাকে পর্যন্ত শেখ হাসিনা প্রকাশ্য প্রোগ্রামে শত শতবার বলছে যে সে মদ খাইয়া লিভার পচাই ফেলছে বেগম জিয়া।
বলেনি।
আপনি পারলে আমারে বলেন তো ভাই, বাংলাদেশের এই যে আজকে এত সুশীল লোকজন, ফাইন থাকুক, একটা লোক কি প্রতিবাদ করেছে শেখ হাসিনার যে বেগম জিয়ার মতো একজন ভদ্র মহিলাকে কোনো ধরনের ডকুমেন্টেশন ছাড়া এই যে মদ খেয়ে লিভার পচাই ফেলতেছে, এই কথা বলতে পারতেছে, এইটার কোনো প্রতিবাদ কেউ করছে? আরো একশো ঘটনা বাদ দিলাম, আমি সব থেকে ছোট ঘটনাটা বললাম। তো এরা যখন এই নিয়ে কথা বলে তখন আমরা বুঝতেই পারি যে এদের উদ্দেশ্যটা কি। উদ্দেশ্যটা হলো এই নিয়ে বিনিয়ে আপনি হাসিনাকে গালি দিতে পারবেন না। তা হাসিনাকেও তো আমরা গালি বন্ধ করতে চাই দুইটা কারণে। একটা হলো সে যদি প্রথমত এই গণহত্যার দায় স্বীকার করে বাংলাদেশের আদালতের কাছে নিজেকে সমর্পণ করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, যদিও সে যত মানুষকে হত্যা করেছে, আল্লাহর এটা নিয়ম, আপনি যদি আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন করেন, আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, যাকাত দিলেন না, যেই রাইটটা সরাসরি আল্লাহর সাথে সংশ্লিষ্ট, আল্লাহ চাইলে কারোকে জিজ্ঞেস না করে আপনি মাফ করে দিতে পারবে। কিন্তু যেটা বান্দার হক, মানে আপনি এত মানুষকে গুম করেছেন, খুন করেছেন।